দে পাতাগুলো দে।
দিবি না, তুই ধরে রাখবি শুধু, ওটা যেন টেনে টেনে ইয়ে করে।
দে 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 দে, ডাঁটা নেই, ডাঁটা দে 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 দে।
ও বড়টাকে দে,
একটা দে, বড়টাকে দে। তুমি দিচ্ছ, ও দিচ্ছে, অন্যকে দে। টানছে।
দেখিস হাতে কামড়ে না দেয় আবার।
খা খা।
এটা নয়, এটা এই সাইডে বড় বড় দিবি না, শুধু লোক দেখাবি।
এটাই
দে দে, দেখো দে দেখো।
খেয়ে নিচ্ছে রে।
খেয়ে নেবো কামড়ে। হরিণগুলো বেরোবে।
না বেরোলে কামড়ে দেবে। এটা খেয়ে নিচ্ছে না, এটা নেই।
এটা দে, মা হাতেরটা নে, আঙুল দিবি না কিন্তু, কামড়ে দেবে।
আঙুল দিবি না।
দে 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 দে।
দে আর ধর ধর ধর,
লাইটটা উল্টো মারলে হাসে না।
খাই দে দে, খাই দে।
দে দে, আমাকে একটা দাও, আমি একটা দিই। খাও খাও, এটা খাও খাও। এই দাঁতগুলো ধার আছে তো, কেটে টেনে নিচ্ছে তো, দাঁতগুলো ধার আছে।
ধার থাকবে না।
দে, আমি পাতা দাও, পাতা দাও, পাতা দাও।
এসো না, এটা নাও বাবা, এটা নে।
এটা ওকে পাতা দিও না, ওকে পাতা দিলে বাচ্চাগুলোকে দিতে হবে।
বাচ্চাগুলোকে
হ্যাঁ দাও দাও, পাতাগুলো দাও।
হ্যাঁ দাও, ছাড়বি না, ছাড়লে কিন্তু নিয়ে চলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ ছোটগুলোকে পাতা দাও,
দেখেছিস
হাত দিতে দেয় তো।
দাঁতগুলো ধার আছে।
বড় বড়।
ছোট ছোটোগুলো পাতা দে, ছোটোগুলোকে পাতা দে। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে দেখ কত সুন্দর।
ছোটগুলো ভালো।
ছোটোগুলো পাতা দে। মুখে হাত দিবি না।
শেষ, আর নেই, অল্প আছে আর। এটা নাও, এটা নাও, এটা নাও, ছোটগুলোকে।
এটা কি মুরগি? হাঁস, রাজহাঁস। এগুলো রাজহাঁস, রাজহাঁস, গিনিপিগ, গিনিপিগ।
না এদের, এরা কি খায় দেখ, এদের এরাও খায়।
যেন হরিণকে দাও ওগুলো, হরিণকে।
ওটা শেষ করো। খাওয়া খাওয়া খাওয়া, পাতা দে বাচ্চাগুলোকে, পাতা দে।
কামড়ে দেয়, ভয় লাগে। এভাবে দে, এইভাবে।
সোজা দে, সোজা। ধার আছে দাঁতগুলো।
হ্যাঁ দে, হ্যাঁ আর একটু আগা, হ্যাঁ ছেড়ে দে। যখনই দেখবি
আমার ছেলে খাওয়াচ্ছে হরিণকে,
এবার এটা নেই,
হরিণ বাচ্চা
ও বিশাল খুশি দেখো। হ্যাঁ
কত সুন্দর হরিণ বলো।
চলো।